সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সকলের সাওয়াব লাভ করুন। আল্লাহ তাআলা আসমানে এবং জমিনে যত কিছু সৃষ্টি করেছেন এবং সেই সমস্ত সৃষ্টি যত আল্লাহ তাআলার প্রশংসা করেছে সেই সকল প্রশংসার সমপরিমাণ সাওয়াব লিখে দেওয়া হবে এবং আল্লাহ তাআলার সৃষ্ট যত ফেরেশতাগণ রয়েছে তাদের সমপরিমাণ সওয়াব লিখে দেওয়া হবে। এমনকি আসমানে এবং জমিনের মধ্যে যত কিছু রয়েছে তাদের সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে আজকের আমলটির মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করার পরে তাকে জিন জাতি দ্বারা আবাদ করেন। অতঃপর এই সকল জিন জাতি নিজেদের মধ্যে রক্তপাত সংঘটন করার ফলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন এবং মানুষদের দ্বারা পৃথিবীকে পুনরায় আবাদ করা হয় এবং মানুষের প্রয়োজনের জন্য অসংখ্য ফেরেশতাগণকে সৃষ্টি করা হয়। তাই আজকের আমলটি সম্পর্কে বলা হয়েছে, এই সকল যত সৃষ্টি রয়েছে এদের সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আজকের গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে আল্লাহুম্মা লাকাল হামদু কামা আনতা আহলুহু ফাসল্লি আলা মুহাম্মাদিন কামা আনতা আহলুহু ওয়া আফআল বিনা মা আনতা আহলুহু ফাইন্নাকা আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা। সুপ্রিয় দর্শক, এই আমলটি পাঠ করার নিয়ম হচ্ছে এটি একবার পাঠ করলেই উপরিউক্ত সকল ফজিলতগুলো লাভ করা সম্ভব হবে। তাই আমলটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ।